বনি ইসরায়েলের মধ্যে জুরাইস নামে বিখ্যাত একজন বুজুর্গ ছিল। একদিন তিনি নামাজ পড়ছিলেন। এমন সময় তার মা ইবাদতখানার বাইরে থেকে তার নাম ধরে ডাকলেন। মায়ের ডাক শুনে জুরাইস চিন্তা করলেন, তিনি মায়ের ডাকে সাড়া দিবেন নাকি নামাজ পড়বেন। তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন, নামাজ পড়বেন। জুরাইজের মা রাগান্বিত হয়ে বলে উঠল, হে আল্লাহ, তুমি জুরাইসকে বেশ্যার মুখ না দেখিয়ে মৃত্যু দিও না। কয়েকদিন পর একজন সুন্দরী মহিলার বাচ্চা জন্ম নিল। লোকেরা তাকে জিজ্ঞেস করল, এই বাচ্চার বাবাকে? সে বলল, এটা জুরাইসের নাজায়েজ সন্তান। এই কথা শুনে লোকেরা জুরাইসকে ভণ্ড দরবেশ মনে করে তার ইবাদতখানা ভেঙে চুরমার করে ফেলল। এদিকে জুরাইস আকাশের দিকে দুইখানা হাত তুলে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, তুমি আমাকে মানুষের সামনে অপমান অপদস্থ করো না। শত শত মানুষের সামনে জুরাইস বাচ্চাটিকে বলল, তোমার বাবাকে বলো। সবাইকে অবাক করে দিয়ে সেই দুধের বাচ্চাটি বলে উঠল, আমার বাবা হলো ওই বকরির রাখাল, আর জুরাইস হচ্ছে নির্দোষ।